হ্যালো বন্ধুরা, welcome to my channel GhoraFeraa. আমি GhoraFeraa চ্যানেলে এখন রয়েছি ইকো পার্কের চার নম্বর গেটের সামনে, আর এই চার নম্বর গেটে রয়েছে seven ওয়ান্ডার্স। তো এখানে সেভেন ওয়ান্ডার্সে কি কি আছে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো তোমাদেরকে দেখাই এখানে কি কি দেখছি, আর তোমাদেরকেও দেখাই। এখানে খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, বিশেষ করে তাজমহল দেখতে পাচ্ছি। তো কলকাতার মতো জায়গাতে যে আমরা কত কিছু দেখতে পাই, তাজমহলটাও এখানেই দেখতে পাচ্ছি। তো চলো এখানে আর কি কি দেখতে পাচ্ছি সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা হচ্ছে। seven wonders, পার হেড তিরিশ টাকা করে টিকিট। আর তো চলো দেখো, এটা হচ্ছে টিকিট কাউন্টার, ঢুকে যাচ্ছি। এটা দেখো, একটা ঢুকেই সামনে একটা পিরামিড টাইপের দেখতে পাচ্ছি। দেখো এখানে লাইট অলরেডি জ্বলে গেছে, আর জায়গাটা খুব সুন্দর লাগছে কিন্তু। চলো আমরা দেখে নিই এখানে কি কি আছে, সেভেন ওয়ান্ডার্সে কি কি আছে। খুব সুন্দর সুন্দর জায়গা আছে এখানে, কিন্তু এন্ট্রি ফিস তিরিশ টাকা করে পার হেড। চলো এখানে আবার জলের ফোয়ারাও আছে, আর ওই হচ্ছে তাজমহল। তো চলো আমরা দেখি। বাবা দেখো এখানে আবার ঝর্ণা জল রয়েছে, জলটা কোথা থেকে আসছে বোঝা যাচ্ছে না। এই দেখো, দেখো এখানে একটা ব্রিজ টাইপের আছে, আর এই ব্রিজ থেকে আমরা এখন যাচ্ছি। খুব সুন্দর জায়গা কিন্তু এটা। আচ্ছা এর ভেতরে আবার দেখো, এর ভেতরে কিন্তু দোকানও আছে। আচ্ছা এটা হচ্ছে তো চলো এর ভেতরে একবার যাই। এখানে কিন্তু বলে দিয়েছে don't touch, ধূমপান এখানে করা যাবে না। তো চলো যাই, কি আছে একবার দেখি এখানে।
বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে পেট্রা জর্ডান। প্রাচীনকালে এটিকে রোজ সিটি বলা হতো, কারণ এই জায়গাটি রেড কালার বলে। পেট্রার এই শহরটি স্থাপিত হয় যীশুখ্রিস্টের জন্মের তিনশো বারো বছর আগে। বন্ধুরা, এই জায়গাটিতে তোমরা যখন আসবে, একটু অন্ধকার একটু আলো সব রকমই তোমরা পাবে, কিন্তু কেউ তোমরা ভয় পেও না, কারণ জায়গাটি সত্যিই খুব অসাধারণ। মানে সিরিয়াসলি বলছি, এই ইকো পার্কের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা তোমরা দেখতে পাবে, যেগুলো তোমরা মানে কলকাতার মধ্যে দেখলেও তোমরা মনে হবে যে মানে বাইরে কোথাও আমরা ঘুরতে এসেছি। কলকাতার মতো মানে কলকাতাতে যে এত সুন্দর জায়গা আছে সেটা না ঘুরলে তোমরা কিন্তু বুঝতেই পারবে না। আমরা অনেক দূরে দূরে ঘুরতে যাই, কিন্তু আমরা কলকাতাকেই যদি খুব সুন্দর করে এক্সপ্লোর করি তাহলে আমরা বুঝবো যে ওখানেও কিন্তু মানে কলকাতাতেও কিন্তু এত সুন্দর সুন্দর স্পট আছে ঘোরার।
তো চলো এরপরে আমরা যাচ্ছি তাজমহল। চলো এখান থেকে হচ্ছে আমরা উঠি, এটা হচ্ছে তাজমহলে যাওয়ার জন্য। আর সামনেই দেখো কি সুন্দর জলটা দেখো, এটা হচ্ছে সিঁড়ি, এখান দিয়ে আমরা উঠে উঠি এখন।
বন্ধুরা, আমরা সকলেই জানি যে এটা তাজমহল, আর এটি ষোলোশো তেতাল্লিশ সালে শাহজাহানের দ্বারা নির্মিত। এই স্মৃতিস্বর্গটি সম্পর্কে আমরা সকলেই প্রায় জানি।
কিন্তু মূল কথা হচ্ছে যে আমরা কলকাতাতে থেকে যে আমরা তাজমহল দেখতে পাচ্ছি, এটাই সবচেয়ে বড় কথা। আমরা যারা বাইরে ঘুরতে যেতে পারি না, তারা কিন্তু আমরা কলকাতা থেকে এক্সপ্লোর করলে আমরা অনেক কিছু দেখতে পাবো এই কলকাতায়। এই কলকাতা শহরে প্রচুর জিনিস আছে, যারা মানে কলকাতাতে পুরো কলকাতা ঘুরছো তারা জানো যে কলকাতাতে কি না নেই। কলকাতাতে কিন্তু সব কিছু আছে, তাই না বন্ধুরা? চলো বন্ধুরা, তোমাদেরকে এরপরে আমি দেখাই চিলির মোয়াই স্ট্যাচুগুলিকে। চিলি দেশের ইস্টার আইল্যান্ডে অবস্থিত এই মোয়াই স্ট্যাচুগুলি। এই স্ট্যাচুগুলি স্থাপিত হয় বারোশো পঞ্চাশ সালে। আমি প্রথমবার এই ইকো পার্কে এসে আমি এই সেভেন ওয়ান্ডার্সে আমি যখন ঢুকলাম, এত সুন্দর সুন্দর জিনিস দেখলাম, মানে সত্যি আমি মুগ্ধ। আমি ইকো পার্কের আগেও এসেছি, কিন্তু এখানে কখনো আসা হয়নি। এখানে যখন আসলাম না, আমার সত্যিই মনে হলো আমি যদি সময় পাই আমি আবার আসবো এখানে। আমার সত্যিই খুব ভালো লেগেছে জায়গাটি। তোমরা নিশ্চয়ই অনেকেই এখানে এসছো, আর এই জায়গাটা নিশ্চয়ই কেউ মিস করোনি। আর যারা মিস করে গেছো তারা অবশ্যই এসে কিন্তু এই জায়গাটা এক্সপ্লোর করো। আশা করছি তোমাদের সত্যিই খুবই ভালো লাগবে জায়গাটি। প্রচুর মানুষের ভিড় এখানে, আর এই চার নম্বর গেটের সামনে সবচেয়ে বেশি ভিড়। কেন জানো? কারণ এখানে seven ওয়ান্ডার্স আছে। তোমরা যারা যারা মিস করে গেছো খুব তাড়াতাড়ি এসে জায়গাটি এক্সপ্লোর করো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে জায়গাটি। আর তোমাদেরকে বলি, এই জায়গাটি কিন্তু রাত্রিবেলা এক সুন্দর রূপ নেয় আর দিনের বেলা আরও এক সুন্দর রূপ নেয়। এবার চলো তোমাদেরকে নিয়ে যাই এক অন্য জায়গায়। দেখো, এটি হচ্ছে শিল্পী বলন্যানশকের হাতে তৈরি এই স্ট্যাচুটি স্থাপিত হয় উনিশশো একত্রিশ সালে। এই জায়গাটিতেও কিন্তু আমি প্রথমবার এসেছি। সত্যি এত সুন্দর, আমি মাথা উঁচু করে দেখছি, এতটা ভালো লাগছে যে তোমাদেরকে কি বলবো। মানে তোমরা যারা যারা আসছো তারা এই জায়গাগুলো এক্সপ্লোর করলে তবেই কিন্তু বুঝতে পারবে নিজেরা।
তো বন্ধুরা, তোমাদের seven ওয়ান্ডার্স কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আশা করছি খুব ভালোই লাগছে, কারণ আমার তো খুব ভালো লাগছে, কারণ এখানে যে জিনিসগুলো দেখছি সেগুলো সত্যি একটু অন্যরকম। মানে এগুলো যে এখানেও দেখতে পাবো সেটা বুঝতে পারিনি, বাট আমি এর আগেও এসেছি, কিন্তু এর ভেতরে কোনো সময় আর আসা হয়নি। সবসময় বাইরেটা দেখে আমরা চলে গেছি রিটার্ন, বাট এইবারে আমি ফার্স্ট টাইম এর ভেতরে আসলাম আর সত্যিই খুব সুন্দর। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
বন্ধুরা দেখো, সবার প্রথমে ঢুকেই এখানে তোমাদেরকে দেখিয়েছিলাম the great pyramid of Giza. তো এখন তোমাদেরকে দেখাই, এখন তো সন্ধে হয়ে গেছে, এখানে লাইটও জ্বলছে। তো চলো আমরা পিরামিডের ভেতরে, মানে গেট থেকে ভেতরে ঢুকি আর তোমাদেরকে দেখাই যে ভেতরে কি আছে। বন্ধুরা, এটি তৈরি হয়েছিল যীশুখ্রিস্টের জন্মের পঁচিশশো ষাট বছর আগে। তো চলো আমরা ভেতরে যাই আর দেখি এখানে কি আছে আর জায়গাটি ঠিক কেমন। সিঁড়ি দিয়ে ওপরে উঠছি, তো চলো যাওয়া যাক। বিভিন্ন ধরনের নকশা এখানে দেখতে পাচ্ছি। আর দেখো এখানে কিন্তু ছেলে মেয়েদের প্রচুর ভিড়, সবাই সেলফি তুলছে, কেউ ফটো তুলছে, আর কেউ দেখুক না দেখুক ওরা ওদের ফটো তুলতে কিন্তু ব্যস্ত।
কি বলবো তোমাদেরকে, এত ভালো লাগছে এই জায়গাটা, সত্যিই খুব সুন্দর। কলোসিয়াম এটা।
বন্ধুরা, ইতালির রোমে অবস্থিত কলোসিয়াম রেপ্লিকাটি আশি খ্রিস্টাব্দে তৈরি। এটা আজও পৃথিবীর সবথেকে বড় এমপি থিয়েটার। এখানে দেখো এই যে জায়গাগুলো তোমরা দেখছো, এই যে এগুলো, এখানে কিন্তু বসে সবাই ফটো তুলছে, মানে সত্যিই খুব সুন্দর। আর এর যে ভিউটা সেটাও খুব সুন্দর। তো চলো আমরা ভেতরে যাচ্ছি, তো দেখাই তোমাদের কি আছে এখানে। চলো
Great Wall of China.
বন্ধুরা, এই সেভেন ওয়ান্ডার্সে এটা হচ্ছে লাস্ট স্পট। তো এখানে ঢোকার পর মনে হচ্ছে যে আমরা দিওয়ালিতে কোথাও ঘুরতে এসেছি। দেখো লাইটগুলো এমনভাবে দেওয়া রয়েছে, দেখে মনে হচ্ছে যেন প্রদীপ জ্বলছে। সত্যি অসাধারণ লাগছে ভিউটা অন্ধকারের মধ্যে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। তো চলো নেক্সট ভিডিওতে দেখাচ্ছি যে আর কোথায় কোথায় ঘুরলাম। তো চলো টাটা বন্ধুরা।